নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় চতুর্থ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ saq প্রশ্ন উত্তর part3। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের ক্লাস video, চতুর্থ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ saq প্রশ্ন উত্তর part3। কি বলা হচ্ছে? নববিধান কি? কেশবচন্দ্র সেন ব্রাহ্ম সমাজে কিছু নতুন বিধান বা নীতি প্রবর্তন করেছিলেন 1880 খ্রিস্টাব্দে, যা নববিধান নামে পরিচিত। এরপর নববিধান ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? নববিধান ব্রাহ্ম সমাজ কেশবচন্দ্র সেন প্রতিষ্ঠা করেন। এরপর তিন আইন কি? ব্রাহ্ম সমাজের আন্দোলনের ফলে 1872 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার তিন আইন পাস করে এবং তার দ্বারা বাল্যবিবাহ, বহুবিবাহ প্রভৃতি সামাজিক কুসংস্কারগুলি নিষিদ্ধ করা হয় এবং বিধবা বিবাহ ও অসবর্ণ বিবাহকে স্বীকৃতি দেওয়া হয়। এরপর ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ বলতে কী বোঝো? ঊনবিংশ শতাব্দীতে হিন্দু কলেজের তরুণ অধ্যাপক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর আদর্শ দ্বারা প্রভাবিত হয়ে যে একদল উগ্র সংস্কারবাদী যুবক পাশ্চাত্য সভ্যতার অনুকরণ করতে শুরু করেছিল, তারা নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল নামে পরিচিত। এরপর নব্যবঙ্গ আন্দোলন কি? ডিরোজিওর নেতৃত্বে নব্যবঙ্গের তরুণ সদস্যরা পুরনো সব কিছুরই সমালোচনা এবং প্রচলিত হিন্দু ধর্ম ও সামাজিক কুসংস্কারগুলির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। তাদের এই আন্দোলনকেই নব্যবঙ্গ আন্দোলন নামে পরিচিত ছিল। এরপর একাডেমিক অ্যাসোসিয়েশন কে কবে কী উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেন? পৌত্তলিকতা, জাতিভেদ, অদৃষ্টবাদ প্রভৃতি সামাজিক কুসংস্কার দূরীকরণ এবং সাহিত্য ও স্বদেশপ্রেম প্রভৃতি বিষয়ে আলোচনা ও বিতর্কের জন্য ডিরোজিও 1828 খ্রিস্টাব্দে একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন। ডিরোজিও ছিলেন এই সভার সভাপতি এবং তাঁর ছাত্র উমাচরণ বসু ছিলেন সম্পাদক। এরপর ডিরোজিওর সম্পাদিত দুটি পত্রিকার নাম কি? ডিরোজিওর সম্পাদিত দুটি পত্রিকার নাম হল হেসপেরাস ও ক্যালকাটা লিটারারি গ্যাজেট। এরপর হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন কত খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়?
হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন 1856 খ্রিস্টাব্দের 26শে জুলাই প্রবর্তিত হয়। এরপর বিধবা বিবাহ আন্দোলনের প্রধান উদ্যোক্তা কে ছিলেন? বিধবা বিবাহ আন্দোলনের প্রধান উদ্যোক্তা ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরপর যতমত ততপথ কে বলেছিলেন? যতমত ততপথ কথাটি শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন। এরপর মানুষ গড়ার আদর্শে কে বিশ্বাসী ছিলেন? স্বামী বিবেকানন্দ মানুষ গড়ার আদর্শে বিশ্বাসী ছিলেন। 1893 খ্রিস্টাব্দে শিকাগো বিশ্বধর্ম সম্মেলনে অদ্বৈতবাদের জয় ঘোষণার মাধ্যমে Swami Vivekananda man making religion অর্থাৎ মানুষ তৈরির ধর্ম প্রচার করতে উদ্যোগী হয়েছিলেন। এরপর স্বামী বিবেকানন্দের লেখা দুটি গ্রন্থের নাম কি? স্বামী বিবেকানন্দের রচিত গ্রন্থগুলির মধ্যে উল্লেখযোগ্য হল জ্ঞানযোগ ও বর্তমান ভারত। এরপর কে কবে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন? স্বামী বিবেকানন্দ 1897 খ্রিস্টাব্দে অসহায়, আর্ত, পীড়িত মানুষের সেবা, শিক্ষার প্রসার, জাতীয়তাবোধের বিকাশ প্রভৃতি জনকল্যাণমূলক কাজের উদ্দেশ্যে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। এরপর প্রার্থনা সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? প্রার্থনা সমাজ 1867 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। এরপর প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা কে? মহারাষ্ট্রের প্রখ্যাত সমাজ সংস্কারক আত্মারাম পাণ্ডুরঙ্গ 1867 খ্রিস্টাব্দে মহারাষ্ট্রে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন। সনাতন হিন্দু ধর্মের বহুবিধ আচার আচরণের পরিবর্তে একেশ্বরবাদ প্রচার করাই ছিল প্রার্থনা সমাজের মূল উদ্দেশ্য, যেখানে কেশবচন্দ্র সেন উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন। এরপর প্রার্থনা সমাজের কর্মসূচি কী ছিল? প্রার্থনা সমাজের সদস্যরা অসবর্ণ বিবাহ, বিধবা বিবাহের সূচনা ও প্রসার, অস্পৃশ্যতা ও পর্দা প্রথা বর্জন, বাল্যবিবাহ ও বহুবিবাহ রদ, সমাজের দুস্থদের উন্নয়ন, স্ত্রী শিক্ষার প্রসার, অনাথ আশ্রম, বিধবা আশ্রম, চিকিৎসালয় স্থাপন প্রভৃতি কর্মসূচি গ্রহণ করেন। এরপর প্রথম থিওসফিক্যাল সোসাইটি কে কোথায় প্রতিষ্ঠা করেন? মাদাম ব্লাভাটস্কি ও কর্নেল এইচ.এস. অলকট 1875 খ্রিস্টাব্দে বিভিন্ন ধর্ম ও দার্শনিক মতবাদ এবং বৈজ্ঞানিক আলোচনার তুলনামূলক বিচারের উদ্দেশ্যে আমেরিকা যুক্তরাষ্ট্রে থিওসফিক্যাল সোসাইটি প্রতিষ্ঠা করেন। এরপর আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে?
স্বামী দয়ানন্দ সরস্বতী কর্তৃক 1875 খ্রিস্টাব্দে বোম্বাইয়ে আর্য সমাজ প্রতিষ্ঠিত হয়। এরপর আর্য সমাজ প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? বেদকে সমস্ত ধর্মগ্রন্থের মধ্যে চূড়ান্ত বলে মনে করতেন স্বামী দয়ানন্দ সরস্বতী। একদিকে হিন্দু ধর্মের পুনঃপ্রতিষ্ঠা এবং অন্যদিকে সমাজের নানান কুসংস্কার দূর করার উদ্দেশ্যে 1875 খ্রিস্টাব্দে মহারাষ্ট্রে তিনি আর্য সমাজের প্রতিষ্ঠা করেন। এরপর জ্যোতিরাও ফুলে রচিত একটি গ্রন্থের নাম কি? জ্যোতিরাও ফুলে রচিত একটি গ্রন্থের নাম হলো গুলামগিরি। এরপর কেরালায় কে অস্পৃশ্যতার বিরুদ্ধে শক্তিশালী আন্দোলন গড়ে তুলেছিলেন? কেরালায় শ্রী নারায়ণ গুরু অস্পৃশ্যতার বিরুদ্ধে শক্তিশালী আন্দোলন গড়ে তুলেছিলেন। এরপর ভাইকম সত্যাগ্রহ বলতে কী বোঝো? দক্ষিণ ভারতের ত্রিবাঙ্কুরের ভাইকমে একটি মন্দিরের চারদিকে রাস্তা থাকলেও এঝাবা, পুলায়া প্রভৃতি দলিতদের এই মন্দিরে প্রবেশাধিকার বা মন্দিরের রাস্তায় হাঁটার অধিকার ছিল না। তাই 1924 খ্রিস্টাব্দে শ্রী নারায়ণ গুরু এই রাস্তা অবহেলিত সাধারণ মানুষের ব্যবহার করার দাবিতে যে আন্দোলন গড়ে তোলেন তা ভাইকম সত্যাগ্রহ নামে পরিচিত। এরপর 1924 থেকে 25 খ্রিস্টাব্দে ভাইকম সত্যাগ্রহের নেতৃত্ব কে দেন? 1924 থেকে 25 খ্রিস্টাব্দের ভাইকম সত্যাগ্রহের নেতৃত্ব দেন শ্রী নারায়ণ গুরু। এরপর দক্ষিণ ভারতের বিদ্যাসাগর কাকে কেন বলা হয়? বীরেশলিঙ্গম পান্তুলুর উদ্যোগেই দক্ষিণ ভারতে সর্বপ্রথম বিধবা বিবাহ 1881 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল। বিদ্যাসাগরের কর্মসূচির সঙ্গে সাদৃশ্য থাকায় মহাদেব গোবিন্দ রানাডে তাঁকে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলে অভিহিত করেছেন। এরপর আলিগড় আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? আলিগড় আন্দোলনের প্রবর্তক ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।